এই নাও, তোমাদের একটা করে খালি বস্তা দিলাম।
বস্তা? আমরা হলাম নায়েব, আমরা বস্তা দিয়ে কি করব জাহাপনা?
তোমাদের কাজ হবে তোমরা বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তাটা সম্পূর্ণ ভর্তি করে নিয়ে আসবে।
ও,
দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারো।
এ আর এমন কি, আমরা এক্ষুনি বস্তা ভর্তি করে নিয়ে আসছি জাহাপনা। জাহাপনা, তিনজনই তো আপনার নায়েব, তাদেরকে ফল কুড়াতে জঙ্গলে পাঠালেন যে?
হ্যাঁ, আমি দেখতে চাই এদের ভিতরে কে বেশি সৎ, ইমানদার আর কর্মপটু।
ও,
যে এই পরীক্ষায় পাশ করবে তাকেই গভর্নর নিয়োগ দেব।
ও, কিন্তু জঙ্গলে ফল কুড়িয়ে আনার সাথে তাদের সততার কি সম্পর্ক?
সময় হলেই জানতে পারবে।
জঙ্গলে তো চলে এসেছি, এখন কাজ হলো ভালো ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করা। যেহেতু খলিফা ফল আনতে বলেছেন, তাই তার জন্য তো আর যাতা ফল নিয়ে গেলে চলবে না, অবশ্যই ভালো ভালো সুমিষ্ট ফল নিয়ে যেতে হবে। আমি বরং জঙ্গলের ভিতরের দিকে যাই, নিশ্চয়ই ভিতরের দিকে ভালো ভালো গাছ পাকা ফল পাওয়া যাবে। এত বড় বস্তা ফল দিয়ে পূর্ণ করতে তো অনেক সময় লাগবে, এত ফল কোথায় পাবো? আবার শুধু ফল দিয়ে ভর্তি করলেই হবে না, ঠিক সময়ে ফিরেও যেতে হবে। দেখি কি কি ফল পাওয়া যায়। সকল কাজ বুদ্ধি খাটিয়ে করতে হয়, তবেই জয়লাভ নিশ্চিত। আমিও কি এখন ওই বোকাদের মতো সারাদিন জঙ্গলে ফল কুড়িয়ে বেড়াবো নাকি? আহ, কি গরম! একটু দাঁড়াই, ভালো করে একটু চিন্তা ভাবনা করি, তারপর সিদ্ধান্ত নেব কি করা যায়। ভীষণ জ্বালায় পড়া গেল, ভালো ফল দিয়ে তো বস্তার অর্ধেকও পূর্ণ হয়নি, এখন কি করব? সময় গড়িয়ে যাচ্ছে, জঙ্গলের সামনের দিকে তো আর কোনো ফল দেখছি না। শুধু ফল কুড়ানোর জন্য ভিতরে যাওয়ার তো কোনো মানে হয় না। আশেপাশে আর একটু ভালো করে খুঁজে দেখি যদি কিছু পাওয়া যায়। তার চেয়ে বরং একটা কাজ করি, পচা শুকনো যা পাই ওইসব দিয়েই বস্তার বাকিটা পূর্ণ করে ফেলি। ভালো ফলগুলো উপরের দিকে রাখবো, আর যখন খলিফা খুলে দেখবে সে তো উপরেরগুলোই দেখতে পাবে, তাই না? খলিফা কেন আমাদেরকে জঙ্গলে ফল কুড়াইতে পাঠাইলো? জঙ্গলের ফল খাওয়া তো তার উদ্দেশ্য না। নিশ্চয়ই সে দেখতে চায় আমরা ঠিক মতো কাজ করেছি কিনা। আমার মনে হয় ফল কুড়ানো এটা শুধু একটা বাহানা। হ্যাঁ ঠিক, আমি বরং ঘাস লতা পাতা কাঠ এইসব দিয়ে বস্তাটা পূর্ণ করে নিয়ে যাই। কে এখন বনে জঙ্গলে ফল কুড়িয়ে বেড়াবে গাধাদের মতো? খলিফার এত সময় আছে যে বস্তা খুলে দেখবি কে কে এনেছে? শুধু গাধার মতো পরিশ্রম করলেই হবে না, একটু বুদ্ধিও খাটাতে হবে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো ফল দিয়ে বস্তাটা পূর্ণ করতে পেরেছি। সামনের দিকে ভালো ফল না থাকলেও জঙ্গলের ভিতরের দিকে অনেক ভালো ভালো ফল আছে। খলিফা যখন বস্তার মুখ খুলে দেখবে নিশ্চয় তিনি অনেক খুশি হবেন। যাই, আর দেরি করা যাবে না, যত শীঘ্র সম্ভব ফিরে যেতে হবে। জাহাপনা, আমরা আপনার কথা মতোই উৎকৃষ্ট ফলমূল দিয়ে বস্তা ভরে নিয়ে এসেছি, এবার আপনি গ্রহণ করুন।
বাহ বাহ, তোমরা দেখছি সবাই নিজ নিজ দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করেছো।
জি জাহাপনা।
তিনজনই দেখছি একদম বস্তা বোঝাই করে ফলমূল নিয়ে এসেছো। আমি অনেক খুশি হয়েছি।
আপনার আদেশ শিরোধার্য মহামান্য খলিফা, এবার আপনি ফলমূলগুলো গ্রহণ করুন।
এগুলো আমার কোনোই দরকার নেই।
এই দেখলা, যা ভেবেছিলাম তাই হলো। খলিফা বস্তা খুলেও দেখলেন না ভিতরে ফল না ঘাস আছে। হা হা হা, এজন্যই সব কাজে বুদ্ধি খাটাতে হয়।
কিন্তু শুধুমাত্র ফল কুড়িয়ে আনা তো তোমাদের পরীক্ষা ছিল না।
তাহলে? দেখেছ, আমি ঠিক ভেবেছিলাম।
আমি তোমাদের সততা আর ইমানদারিতা দেখতে চেয়েছিলাম। সেনাপতি। জি জাহাপনা। এদেরকে এক সপ্তাহের জন্য আলাদা আলাদা নির্জন ঘরে বন্দি করে রাখো, আর তাদের সাথে দিয়ে দাও তাদের আনা এই ফলমূলের বস্তাগুলো। এছাড়া আলাদা করে কোনো প্রকার খাবার দেওয়া হবে না। জি জাহাপনা।
হাই হাই, এখন কি করব? চলো। এক সপ্তাহ পর।
কি অবস্থা Ali ভাই, কেমন কাটলো এক সপ্তাহ?
আলহামদুলিল্লাহ, অনেক মজার মজার রসালো ফল ছিল, ক্ষুধা তৃষ্ণা সবই মিটে গেছে। খেয়ে আর ঘুমিয়ে এক সপ্তাহ পার হয়ে গেছে। এখনও ফল আছে, নেন না আপনারা।
না না, চলেন, আপনাকে এখন রাজদরবারে যেতে হবে। শুধুমাত্র Ali, আর বাকিরা কোথায়?
তাদের অবস্থা খুবই জটিল এবং মর্মান্তিক জাহাপনা।
কি হয়েছে খুলে বলো।
আমরা মানিক ভাইয়ের ঘরে যেতেই দেখি তিনি পানির জন্য কাতরাচ্ছেন।
পানি পানি।
আরে মানিক ভাই, কি হয়েছে, কি হয়েছে? এই পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো।
বস্তায় অল্প কিছু ভালো ফল ছিল, 2 দিন খেয়েছি, তারপর বাকি দিন খাবার না পেয়ে পচা নষ্ট ফল খেয়ে অসুস্থ হয়ে গেছি। আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলেন, আমার দাঁড়ানোর ক্ষমতা নেই।
এজন্যই দায়িত্বে অবহেলা করতে নেই, এর ফল অনেক কঠিন হয়।
আর আনিস, তার কি হয়েছে?
আনিস ভাই, আনিস ভাই, ওঠেন, রাজদরবারে যেতে হবে।
কথা বলে না কেন? নড়াচড়া তো করছে না। ও আল্লাহ, আনিস ভাই তো ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু ওনার ফলের বস্তা তো প্রায় পুরোটাই ভরা।
তাই তো, দেখো তো ভিতরে কি আছে।
ও আল্লাহ, এ বস্তায় তো কোনো ফলই নেই, ভিতরে শুধুই ঘাস, লতাপাতার কাঠ।
তার মানে উনি ঘাস লতা পাতা খেয়ে দু একদিন পার করেছেন, তারপরে ইন্তেকাল করেছেন। ঠিক, যদি ফাঁকি না দিয়ে সঠিকভাবে কাজ করত তবে এর ফলও ভোগ করতে পারত। সুফলের মতো একদিন না একদিন ফাঁকি দেওয়ার ফলও ভোগ করতে হয়।